মিষ্টি কুমড়ো আর এক বাটি বেসন দিয়ে নতুন কায়দায় বানিয়ে নিন সবার পছন্দের এই রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আমি এখানে একটা মিষ্টি কুমড়ো থেকে এক ফালি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি বেসন। বেসনে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে চার ভাগের এক ভাগ চা চামচের, দিয়ে দিলাম বেকিং পাউডার চা চামচের হাফ চামচ। এবারে দিয়ে দেব এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চা চামচের দু চামচ। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার শুকনো অবস্থায় খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। তো শুকনো অবস্থায় মেশালে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। শুকনো অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল ব্যবহার করছি। তো খুব ভালোভাবে এই মিশ্রণের কাজটা করে নিতে হবে। রেসিপিটা ততটাই ভালো হবে যদি এই মিশ্রণের কাজটা খুব ভালোভাবে করা যায় বা করে নেন। তো দেখুন, এখানে মিশ্রণের কাজটা আমি খুব ভালোভাবে করে নিয়েছি। মিশ্রণের মধ্যে কিন্তু কোনো রকম গুটি ভাব নেই, আর মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি মোটা বা একেবারে পাতলাও নয়। দেখুন, ব্যাটারটা কিন্তু কোনোভাবে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে না। আমি এখানে আপনাদের চামচের পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে ভাগ করে নিলে কিন্তু ব্যাটারটা সরে যাচ্ছে না। বেসনের এই ব্যাটারটাকে সাইডে রেখে দিয়েছি। এবার দেখুন, এখানে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি এইভাবে পাতলা পাতলা করে, আর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর অনেকটা সাইজে কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে আগে থেকেই কড়াতে তেল দিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম তেল থেকে দু চামচের মতন তেল এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। এতে কিন্তু রেসিপিটা অনেকটাই মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো গরম তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আপনাদের সঙ্গে কুমড়োর চপ রেসিপি করছি। কুমড়োর চপটা এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যদি বানিয়ে নেন দু ঘন্টার থেকেও বেশি কিন্তু মুচমুচে থাকবে। তো এবারে এই গরম তেলের মধ্যে একটা একটা করে কুমড়ো আমি এই বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর গরম তেলে সরাসরি ছেড়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কাজটা আমি কিভাবে করলাম। তো কুমড়োগুলো দিয়ে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু উল্টো সাইডটা ভেজে নিতে হবে, তারপর এইভাবে খুব সাবধানে উল্টে নিতে হবে। আর কুমড়োগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে।
যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া আছে তাই এটা ফুলে যাবে, আর কর্নফ্লাওয়ার দেওয়াতে কিন্তু অনেকটা সময় মুচমুচেও থাকবে। ভাজার পর প্রায় ঘন্টা দুয়েকের বেশি কিন্তু এটা মুচমুচে থাকবে। বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে এখানে কিন্তু কুমড়োর চপগুলো আমার ভাজা হয়ে গেছে। গোল্ডেন ব্রাউন করে আমি কুমড়ো চপটাকে ভেজে নিয়েছি। আর কুমড়োর চপগুলো ভাজতে সময় লেগেছে আমার এখানে তিন থেকে চার মিনিটের মতন। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু কুমড়োর চপটা একদম ভেতর আর বাইরে খুব সুন্দর পেকে যাবে। তো একইভাবে আমি সমস্ত কুমড়োর চপগুলো ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন, একটা কুমড়োর চপ আমি আপনাদের ভেঙেও দেখালাম, ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের এই কুমড়োর চপের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তবে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।